আমিরে হেফাজত আল্লামা বাবুনগরী দামাত বারকাতুহুম মাদ্দাজিল্লাহুল আলী, উনি একটা বক্তব্য দিয়েছেন। আমি মনে করি যে সেই বক্তব্যটা কওমি দারুল উলুম দেওবন্দের আকিদাগত আকিদা মতাদর্শ সকল আলেমের জন্য এবং সকল ছাত্রদের জন্য মানা সেটাই ফরজ। আর সেই বিষয়ের উপরে যারা আমাদের আমিরে হেফাজতকে মুরতাদ বলতেছে, মূলত তারাই হলো মুরতাদ। সেই বিষয়ের পরে যারা আমাদের আমিরে হেফাজতকে কাফের বলতেছে, মূলত তারাই কাফের। আমি একটা বিষয় আপনাদের সামনে বলতে চাই। আমি সবসময় বলে আসছি যে আমাদের কওমি গণনার কিছু ছাত্ররা, কিছু আলেমরা নিজের ঘরকে ভুলে যাচ্ছে। কোনো সন্তান যদি তার পিতার প্রতি আস্থা বিশ্বাস না রেখে অন্য পিতাকে পিতা মনে করে তার পিছনে দৌড়ায় ঘুরে, তাহলে সে মূলত সমাজে সেই হচ্ছে কুলাঙ্গার সন্তান। সমাজে আমরা কাদেরকে কুলাঙ্গার বলি? বাপকে বাপ না বলে অন্যকে বাপ বলে, বাপের চরিত্রকে বাপের নিজের বাপের যা করে তাকে না মেনে অন্যের চরিত্রকে আদর্শ মনে করে, অন্যের কথাকে নিজের পথ প্রদর্শন মনে করে, সে সমাজে হয়েছে কুলাঙ্গার সন্তান। তো আমাদের কওমি গণনার কিছু আলেম এবং কিছু ছাত্র এখন দেখা যাচ্ছে যে সে পড়ালেখা করতেছে কওমি গণনায় দারুল উলুম দেওবন্দের সিলেবাস এবং দারুল উলুম দেওবন্দের মতাদর্শে চলাফেরা করে, সে দারুল উলুম দেওবন্দের পথে চলতেছে না। ভাড়াটিয়া কিছু নামদারি ইসলাম, যারা ইসলাম নাম দিয়ে দল করছে, তাদের মূলত দলের মধ্যে ইসলামের ইও নাই, ইসলামের কোনো মানে কোন শব্দও নাই। তারা বলতেছে ইসলামী দল। আপনারা দেখেন যতগুলো আসনে তাদের এমপি পদপ্রার্থী দিছে, কয়টা মৌলবী কয়টা হুজুর আছে। তারা রাজনৈতিক দল হিসাবে বলুক, আমাদের কোনো সমস্যা নাই। তারা ইঞ্জিনিয়ার দল বলুক, তারা বলে তাদের দলে ব্যারিস্টার আছে, ইঞ্জিনিয়ার আছে, সেটা বলুক, এটা আমাদের কোনো সমস্যা নাই। আমাদের সমস্যাটা হয়েছে তারা ইসলামের নাম দিয়ে ইসলামকে বিকৃত করে। তারা মহিলাদের কাছে গিয়ে কোরআন হাতে দিয়ে বলতেছে যে কোরআনে ধরে বলেন যে জামাত ইসলামে ভোট দিবেন। সবচাইতে আরেকটা ধোকার বিষয় বলি, আপনারা এখন ফেসবুকে দেখবেন একটা 100 টাকার নোটকে জাল নোট বানায়া, বাংলাদেশে জাল নোট করা এটা হচ্ছে আইনত দণ্ডনীয় অপরাধ। সেই নোট বানাইছে একদিকে, অন্যদিকে দাঁড়িপাল্লায় ভোট দেন রাস্তায় ঘাটে ফেলাইয়া দিছে। এটাও তো এক প্রকার ধোকা। আমি দেখতেছি, আমি না, আমাদের ওলামায়ে কেরাম যেভাবে বলতেছে এবং পাবলিক দেখতেছে, ওদের আগাগোড়া সব কিছুই ধোকা। আরেকটা কথা বলতে চাই, যদি বাংলাদেশে হেফাজতে ইসলাম না থাকতো, যদি হেফাজতে ইসলাম আমিরগণ না থাকতো, তাহলে এই ধোঁকাবাজদের, এই ফেতনাকারকদের ফেতনার কারণে ইসলাম আমাদের মধ্যে আর থাকতোই না।